আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
হ্যাঁ, তপন দাশগুপ্ত।
তপন ওখানে উপস্থিত আছে?
হ্যাঁ, ওরা আছে, দিদি আছে।
ওই তো, আরে ও প্রতিবার প্রসাদ পাঠায়, আমি জানি ও প্রতিবার প্রসাদ পাঠায়। এবং চেয়ারম্যানও আছেন, অন্যান্যরাও আছেন, অমিতও আছে, আমি দেখতে পাচ্ছি অমিত ওখানকার চেয়ারম্যান। আর ওদিকে পুরোহিত মহাশয় আছেন, মায়ের কাছে আমাদের হয়ে একটু ফুল দিয়ে দেবেন। আর মায়ের কাছে প্রার্থনা জানাই, মা সকলকে ভালো রাখুন, সকলকে মা সুস্থ রাখুন, সকলকে শান্তি দিন। আপনাদের তো মজা, খুবই মজার পর মজা। কালী পুজো গেল, দুর্গা পুজো গেল, আবার একটা জগদ্ধাত্রী পুজো, যা চন্দননগরে বিশেষ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং আপনাদের পূজা কার্নিভেলও দেখার মতো। এবারে আমি অফিস টাইম লাইভ করবো, যাতে চন্দননগরের পুজো সব জায়গার মানুষ দেখতে পায়। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
শ্রীমতী।
সভাপতি সীতারাম ঘোষ, আমাদের বিধায়ক রয়েছেন এবং আমাদের মধ্যে উপস্থিত। অভিনন্দন জানিয়ে আমি দেবী জগদ্ধাত্রীর চরণ।
মুখ্যমন্ত্রী আপনার মণ্ডপ দেখে একবারে খুশি হয়ে গেলেন এবং একেবারে প্রসাদের কথা মনে করলেন, কি বলবেন?
দিদি আজকে বত্রিশ বছর, এবার তেত্রিশ বছরে দিদির কাছে ভোগ প্রসাদ যায়, আর এই ভোগ দিয়ে দিদিকে ফার্স্ট পাঠায়, দিদি ভোগ দেয়, সেটা দিদি বললো।
উদ্বোধন করে গেছেন নিজে এসে,
আর তেত্রিশ বছরে পড়লো, আর সবটাই মায়ের কৃপা। বলো না যে মায়ের মূর্তি খুব ভালো হয়েছে, তা দিদি এটা সব মায়ের কৃপা।
একদম কমিটির নাম ঘোষণা হতেই বলে উঠলেন যে এটা তপন দাশগুপ্তর পুজো নাকি? আপনাকে খুঁজলেন, সব থেকে প্রথম আপনাকে খুঁজলেন, কি বলবেন দিদি?
উনি উদ্বোধনও করেছেন এখানে।
দিদি ভালোবাসে আমায়।
আপনাকেও দিদি খুঁজলেন, ছবিতে দেখলেন, বললেন অমিত রয়েছে, কি বলবেন?
দিদি আমাদের খুব স্নেহ করেন এবং এই যে তপন দাশগুপ্তর জগদ্ধাত্রী পুজো, এই পুজো উনি উদ্বোধন করেছেন এবং উনি উদ্বোধন করে গেছেন এবং প্রতি বছর উনি ভোগ গ্রহণ করেন, তপন দাশগুপ্ত পাঠায়। এবং উনি চন্দননগরে যখন এসছিলেন আমরা সেখানেও ছিলাম, সেখানেও আমাদের বলেছেন এই নিচে বসে আছিস কেন, ওপরে আয়। উনি সবসময় সেই রেকগনাইজ করা বা ইয়ে করা, যারা পুরনো আছেন তাদের করেন এবং এটাই আমাদের প্রাপ্তি যে উনি আমাদের যেখানেই দেখেন সেখানেই আমাদের রেকগনাইজ করেন এবং আমরাও তাকে সেইভাবেই শ্রদ্ধা জানাই। প্রণাম জানাই যে বাংলার মানুষের মঙ্গলের জন্য উনি এইভাবেই থাকুন এবং কাজ করে যান।
আপনাকে দেখে বললেন আমার জন্য প্রার্থনা করবেন, কি বলবেন?
অনেকটাই মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
ভগবানের কাছে প্রার্থনা করব, মায়ের কাছে প্রার্থনা করব, উনি যেন আরও দীর্ঘজীবী হন, ভালোভাবে সুস্থভাবে থাকতে পারেন এবং আমাদের দেশের দশের উনি মঙ্গল কামনা করেন।
খুবই ভালোভাবে আজকে অন্তত দেখি মহা মাকে দেখার সুযোগ পেলাম, মায়ের মূর্তি।
হুম, এইটুকুই প্রার্থনা করব।
কি নাম আপনার?
আমার নাম বিজয় রায়, আমার বাড়ি কামারপুকুর।
যেহেতু আপনারা জানেন ছট পুজো আর জগদ্ধাত্রী পুজো পুরো।
হুম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.